হ্যালো ডিয়ার ভিউয়ার, এই ভিডিওর টপিক হচ্ছে লব্ধি সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বা maximum and minimum value of resultant vectors. এখানে যে ভেক্টরের কথা বলছি, যদি একটা ভেক্টর যদি ফোর্স হয় অন্যটাও ফোর্স হবে, মানে আমি যদি দুইটা ভেক্টর নিয়ে কাজ করি আর কি, তাহলে দুইটা ভেক্টরই কি একই জাতীয় বা সিমিলার ভেক্টর হবে আর কি। একটা ফোর্স আর একটা অ্যাক্সিলারেশন এরকম হতে পারবে না, ফোর্স হলে অন্যটাও ফোর্স হবে, একটা যদি অ্যাক্সিলারেশন আর একটা অ্যাক্সিলারেশন হবে। আচ্ছা, এখন লব্ধি বের করার ফর্মুলা কি ছিল? R equal to root of P square plus Q square plus twice of P Q cos alpha. আচ্ছা, এখন আমি ধরি এখানে কোন একটা অবজেক্ট আছে, এম কেজির অবজেক্ট। আমি যদি একজন লোক যদি এদিকে পি বলে টেনে নিয়ে যায়, আরেকজন লোক যদি এখান থেকে একই লাইনে কিউ বলে এটাকে ধাক্কা দেয়, তাহলে বলতে পারি যে দুইটা ফোর্স কি হবে, অ্যাড হয়ে যাবে, ডাইরেক্ট অ্যাড হয়ে যাবে, ঠিক না? পি প্লাস কিউ আর কি, কারণ তাদের মাঝখানের অ্যাঙ্গেল, মানে দুইটা ফোর্সের মাঝখানে অ্যাঙ্গেল কত? 0 ডিগ্রি। আমরা কাজ করি রেজাল্টেন্ট থেকে দেখি একই ভ্যালু পাওয়া যায় কিনা। আর তো এটা তো ম্যাক্সিমাম হবে, কারণ আমি দুইটা বল দিয়েছি পি প্লাস কিউ, কথার কথা এরকম আর কি, যে পির ভ্যালু যদি 3 হয় আর কিউর ভ্যালু যদি 4 নিউটন হয়, তাহলে আমি সর্বোচ্চ কত ফোর্স পেতে পারি দুইটার কম্বাইন্ডে? P plus Q 7 newton, কারণ তুমি তো আর 8 নিউটন পেতে পারবে না, ঠিক না? কারণ এখানে আছেই আমার 3 নিউটন আর 4 নিউটন, তাহলে ম্যাক্সিমাম কত ফোর্স তুমি পেতে পারো দুইটাকে কাজে লাগিয়ে? 7 নিউটন আর কি। আচ্ছা, তাহলে আর Max ইকুয়াল টু আমি এখানে লিখতে পারি P square plus Q square plus twice of P Q cos alpha. তো এখানে P square plus Q square plus twice of P Q cos 0 degree, যেহেতু মাঝখানে অ্যাঙ্গেল কত ছিল? 0 ছিল। এখানে কত আসছে? P square plus Q square plus twice of P Q into 1, তাহলে ফাইনালি তুমি পাচ্ছ রুট অফ দিয়ে P plus Q whole square, যেটা কার সমান? পি প্লাস কিউ সমান। তো আমার আর এর যে ম্যাক্সিমাম ভ্যালু সেটার সাথে ম্যাচ করে গেল আর কি, ঠিক না? এখন মিনিমাম কত হবে? তো আমি খেয়াল করি যে একই রকম আমি অবজেক্ট নিলাম এম কেজির, একজন লোক এদিকে 4 নিউটনে ধাক্কা দিচ্ছে, আরেকজন এদিকে 3 নিউটনে সরানোর চেষ্টা করছে। এখন দুইটা ফোর্সের মাঝখানে অ্যাঙ্গেল কত? 180, ঠিক না জিনিসটা? তো আমার কমন সেন্স বলে যে একটা থেকে একটা বাদ যাবে, তাহলে আর এর ভ্যালু কত আসা উচিত? আমি বড়টা থেকে ছোট বাদ দিই, 4 মাইনাস 3, তাহলে কি 1 নিউটন হওয়ার কথা, ঠিক না জিনিসটা? আচ্ছা, সহজ কথায় বললে আমার পি মাইনাস কিউ or Q minus P হবে। ডিপেন্ড করছে আমি কোনটা বড় ধরেছি। যদি পি কে 4 ধরি তাহলে পি মাইনাস কিউ লিখবো, আর কিউ কে 4 ধরলে কিউ মাইনাস পি ধরবো আর কি। আচ্ছা, এখানে দেখি আমার ভেক্টরের সূত্র থেকে একই জিনিস পাই কিনা। তাহলে R minimum is equal root of P square plus Q square plus twice P Q cos 180। Cos 180 কত? -1। তাহলে P square plus Q square plus আমি এখানে টোয়াইস অফ পি কিউ দিয়ে -1 লিখতে পারি। তো এখানে কত আসবে? আমি P minus Q whole square লিখতে পারি, হোল স্কোয়ার লিখতে পারি, অথবা আমি যদি এখানে মাইনাস, এটা তো এভাবেও লিখতে পারি যে মাইনাস কমন নিয়ে Q minus P whole square লিখতে পারি, ঠিক না জিনিসটা? তাহলে আলটিমেটলি কত আসছে? আলটিমেটলি এখান থেকে আসছে P minus Q or Q minus P. তাহলে আমি এখানে কি শিখলাম? এখানে শিখলাম যে রেজাল্টেন্টের ম্যাক্সিমাম পসিবল ভ্যালু হবে দুইটা সাম আর দুইটা ভেক্টর সাম আর কি, আর মিনিমাম ভ্যালু হবে তাদের difference P minus Q or Q minus P আর কি, ঠিক না? অনেক বইতে দেখেছি আমি এরকম সিম্বল দিয়ে লেখে পি ডিফারেন্স কিউ আর কি, দুটার মাঝখানে তফাৎ আর কি বোঝানোর জন্য আর কি, ঠিক না? আচ্ছা গেল। এখন তাহলে আমি যদি বলি পি একটা ভেক্টর 3 নিউটন ধরলাম আর কিউ একটা ভেক্টর 4 নিউটন ধরলাম, তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি যে রেজাল্টেন্ট মানটা কেমন হবে? রেজাল্টেন্টের মানটা হবে আর মিনিমাম থেকে বেশি বা তার ইকুয়াল আর আর Max থেকে কম বা তার ইকুয়াল। এই কথাটার মানেটা কি? এটা খুব ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এটার মানেটা হলো যে মিনিমাম কখন কখন পাবো? যখন আমি আলফার মান কত বসাবো? 180। আর Max পাবো যখন আলফার মান দুইটা একই ডিরেকশনে কাজ করবে, তখন কত? 0 ডিগ্রির জন্য, ঠিক না? তাহলে এই যে আর এর ভ্যালু তো শুধু সবসময় যে আলফার মান 0 আর 180 হবে তা তো না, দুইটা ভেক্টর তো এরকমও কাজ করতে পারে। আমি ধরলাম পি এদিকে আছে, কিউ এদিকে আছে, এখানে 30 ডিগ্রি হতে পারে, ঠিক না জিনিসটা? এটা পি, এটা কিউ। অথবা এরকম হতে পারে যে এটা কত হলো? 60 হলো, এটা পি এটা কিউ, ঠিক না? অথবা এরকম হতে পারে যে একটার সাথে একটা পারপেন্ডিকুলার রিঅ্যাক্ট করছে, এটা পি এটা কিউ। অথবা আমার এরকম হতে পারে এটা পি, এটা কিউ, আর মাঝখানে কথার কথা আমি ধরলাম 180, 110 হতে পারে, 100 হতে পারে, 170 হতে পারে, 169 হতে পারে, তাই না? যাই 179 বলো, যাই বলো তোমার ইচ্ছা, এটা যে কোনো একটা হবে আর কি। তো এই ক্ষেত্রে আমার ভ্যালু যদি যে R equal to root over P square plus Q square plus twice of P Q তে আমি বসাই, ঠিক না, cos alpha এটাতে যদি বসাই তাহলে দেখা যায় যদি 30 ডিগ্রির জন্য বসাই তাহলে এখানে পির মান কত, আমি 3 square plus 4 square plus twice of 3 into 4 into cos কত 30 ডিগ্রি। এখানে দেখা যায় ভ্যালু আসে, আমি যদি ক্যালকুলেট করি তাহলে 6.766 আসছে, এত নিউটন আসে। এখানে এটার জন্য আর এর মান আসে 6.083 নিউটনের মতো কাছাকাছি আর কি। 90-র জন্য এখানে বোঝাই যাচ্ছে আর এর মান কত, 5 আসবে, 5 নিউটন হবে। আর 120-র জন্য আমার ভ্যালুটা আসে আর ইকুয়াল টু 3.6। তো এখান থেকে আমি কি বুঝলাম যে অ্যাঙ্গেলটা যত বাড়ছে আর এর মান আস্তে আস্তে কমছে, কমতে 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 মিনিমাম কত হবে, আর Max তো কত ছিল, আর Max ছিল 7 নিউটন, আর আর মিনিমাম ছিল 1 নিউটন, ঠিক না? তো আর মিনিমাম 1-এর দিকেই যাচ্ছে আর কি, ওই যে 3.6 নিউটন হয়েছে, তো সেটা কি আস্তে আস্তে আরো কমবে, যদি আরো অ্যাঙ্গেল তুমি বাড়াও তাহলে সেটা আরো কি একের দিকে যাবে, যেতে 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 এক সময় কি 1 হয়ে যাবে 180-র জন্য আর কি, ঠিক আছে জিনিসটা। আচ্ছা, কারণ কোনো কেউ যদি এরকম কোয়েশ্চেন করো যে এরকম যদি কেস থাকে তখন তো আমি অ্যাঙ্গেল এইটা, ঠিক না? তো এটার ক্ষেত্রেও তুমি ওইটা ভ্যালু বসাইলে এরকম পাবা, তখন আবার কত এইখানের জন্য এই ডিরেকশনের জন্য কত 1 নিউটন পেয়েছিল না তুমি আর এর ভ্যালু, যেটা মিনিমাম ভ্যালু ছিল, আবার এটা কি আস্তে আস্তে বাড়বে আর কি, ভ্যালুটা আস্তে আস্তে তোমার ইনক্রিজ হতে থাকবে আর কি, ঠিক না জিনিসটা। এখন আরেকটা জিনিস হতে পারে যে আমি ধরলাম একটা ভেক্টর এরকম আর আরেকটা ভেক্টর আমি এই ধরলাম, তাহলে দেখেই বোঝা যাচ্ছে পি ভেক্টরটা কিউ থেকে বড়, কারণ পি ভেক্টরের লেন্থ কিউ থেকে বড় আর কি। তাহলে এটা যদি আমি প্যারালোগ্রাম কমপ্লিট করি তাহলে আমার কাছে মনে হবে যে এরকম, তাহলে রেজাল্টেন্টটা কি করছে, দেখেই বোঝা যাচ্ছে যে রেজাল্টেন্টটা বড় ভেক্টরের সাথে স্মল অ্যাঙ্গেল করেছে, এটা যদি থিটা ওয়ান ধরি, আর ছোট ভেক্টরের সাথে বড় অ্যাঙ্গেল করেছে, এটা যদি থিটা ধরি, তাহলে আমি এখানে ক্লিয়ারলি বলতে পারি theta two is greater than theta one। তাহলে মনে হচ্ছে যে রেজাল্টেন্ট ভেক্টরটা যে ভেক্টরটা বড় থাকবে তার দিকে একটু হেলে থাকবে আর কি। আর যদি যে সমান হয়, ইকুয়াল হয়, তো মোটামুটি ইমাজিন করি, তাহলে ঠিক মাঝখান দিয়ে যাবে, এরকম মাঝখান দিয়ে। তাহলে এখানের অ্যাঙ্গেল থেটা হলে এদিকের অ্যাঙ্গেলটা কত, থেটা হবে আর কি। আবার আমি এখান থেকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করি যে আমি যদি এই ভেক্টরের মানটা বাড়াই, কথার কথা আমি এতটুকু বাড়ালাম, তাহলে এদিকে তো বাড়বে না। তাহলে এখন যদি আমি আবার রেজাল্টেন্ট নেই, এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে যে যেহেতু এখন কিউ বড়, তাহলে সেটার সাথে সে মানে রেজাল্টেন্টটা ছোট অ্যাঙ্গেল করেছে আর পির সাথে বড় অ্যাঙ্গেল করেছে, ঠিক না? এখানে যদি আমি থিটা ওয়ান ধরি, থিটা টু ধরি, তাহলে দেখাই বোঝা যাচ্ছে যে theta one is now greater than theta two। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, বাই।